আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। গুলশানের চাঁদাবাজিতে উপদেষ্টা আসিফকে জড়িয়ে যা বললেন বিএনপির সালাউদ্দিন। ওসিকে উলঙ্গ করে তাড়িয়ে দেওয়ার হুমকি, পদ হারালেন বিএনপি নেতা। ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেলে নারীসহ থাকবে সব ধর্মের শিক্ষার্থী। ইসরায়েলকে নতুন আরও একটি ভয়ঙ্কর সাবমেরিন দিচ্ছে জার্মানি। ইরানকে কঠোর হুঁশিয়ারি দিল ইউরোপের তিন দেশ। এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গুলশানের চাঁদাবাজির ঘটনায় অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা জড়িত আছে কিনা তা পরিষ্কার করা দরকার। বৃহস্পতিবার দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, চাঁদাবাজির ঘটনা তদন্ত না করলে উপদেষ্টাদের নিয়ে বারবার প্রশ্ন উঠবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রসঙ্গে তিনি বলেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা কিংবা বয়কট করবে, জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হবে। কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালীর ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হককে উলঙ্গ করে এলাকা থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছেন পৌর বিএনপির আহ্বায়ক আক্তার হোসেন। এই ঘটনার জেরে বিএনপির সব ধরনের পদ থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বুধবার দুপুরে মহেশখালী পৌরসভার দিঘিপাড়ের একটি স্মরণ সভায় আক্তার হোসেন প্রকাশ্যে ওসিকে উদ্দেশ্য করে বলেন, ওসি সাহেব, আপনার দোকান বন্ধ করেন, ন্যাংটো করে মহেশখালী থেকে পাঠিয়ে দেওয়া হবে। বিএনপির এই নেতা ওসির বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাত, মামলা বাণিজ্য এবং আওয়ামী লীগ ঘনিষ্ঠ মহলের সঙ্গে আতাতের অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, থানার ওসি চেম্বার এখন টাকার বিনিময়ে মামলা নেওয়ার দোকানে পরিণত হয়েছে। তিনি হুঁশিয়ার দিয়ে বলেন, আগামীকাল থেকে যদি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসে, মহেশখালী থেকে বের করে দেব। আক্তার হোসেন আরও বলেন, ওসি আওয়ামী লীগের প্রভাবশালী মহলের সঙ্গে মিলে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তিনি বলেন, আমি বেঁচে থাকতে এই মহেশখালীর মাটিতে আওয়ামী দোসরদের সাথে তাল মিলিয়ে চলা যাবে না। আল্লাহর কসম করে বলছি, ন্যাংটা করে মহেশখালী ছাড়তে বাধ্য করব। সভায় উপস্থিত অন্য বিএনপি নেতাকর্মীরাও ওসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। চলতি বছরের ২০ মে মহেশখালী থানায় যোগ দেয়া ওসি মঞ্জুরুল হক এই অভিযোগ অস্বীকার করে সাংবাদিকদের বলেন, তিনি এখনও ওই বক্তব্যের ভিডিও দেখেননি বা শোনেননি। তার বিরুদ্ধে আনা মামলা বাণিজ্য, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের অভিযোগে তিনি মিথ্যা বলে দাবি করেন। এদিকে এই হুমকির ঘটনা এবং সংগঠন বিরোধী কার্যকলাপের অভিযোগে আক্তার হোসেনের সব পদ স্থগিত করেছে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মহেশখালী থানার ওসিকে অশোভন গালাগাল করে হুমকি দেওয়া এবং সংগঠন বিরোধী কার্যকলাপের জন্য আক্তার হোসেনের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেলে নারী শিক্ষার্থী সহ সব ধর্মের মানুষের অংশগ্রহণ থাকবে বলে জানিয়েছে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে শিক্ষা সংস্কার প্রস্তাবনা শীর্ষক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জাহিদুল ইসলাম বলেন, গত ১৬ বছর ধরে ছাত্র রাজনীতিতে ভীতি ছড়ানো হয়েছে। এই ভীতির কারণে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাইছে, যেটাকে ছাত্র শিবির শ্রদ্ধা জানায়। তবে ছাত্র শিবির ভীতিকর রাজনীতি থেকে শিক্ষার্থীদের বের করে আনতে কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, সব ছাত্র সংগঠন ও সাধারণ শিক্ষার্থীরা হলে ছাত্র রাজনীতি চাইলে তখনই হল কমিটি ঘোষণা করা হবে। কোনো কোনো ছাত্র সংগঠনের নিজস্ব এজেন্ডা না থাকায় অন্যান্য ছাত্র সংগঠনকে নিয়ে নিষেধাজ্ঞার ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে। এসব নিষেধাজ্ঞার পরিহার করে সুস্থ ধারার শিক্ষার্থী বান্ধব কর্মসূচি পরিচালনার আহ্বান জানান ছাত্র শিবিরের সভাপতি। জামিনে মুক্তি পেলেন আওয়ামী লীগের নেতা ও সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। বৃহস্পতিবার ১৪ আগস্ট বিকেলে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্ত হন। কারা কর্তৃপক্ষ বলছে, ঢাকা, চট্টগ্রাম সহ তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা ছিল। সর্বশেষ পল্টন থানায় একটি মামলায় তিনি জামিন পান। এর আগে অন্যান্য মামলায় ধাপে ধাপে তিনি জামিন পান। কেরানীগঞ্জ কারাগারের জেলার AKM Masum সাংবাদিকদের বলেন, কারা তত্ত্বাবধানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন মোশাররফ হোসেন। জামিনের কাগজপত্র হাতে পাওয়ার পর বিকেল ৫:৩০টার দিকে তার পাহারায় থাকা কারারক্ষীদের সরিয়ে নেওয়া হয়। জানা যায়, গত ৫ আগস্ট মধ্যরাতে বার্ধক্যজনিত রোগে গুরুতর অসুস্থ হয়ে পড়ায় কারাগারের হাসপাতাল থেকে তাকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকেই তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এর আগে গত বছরের ২৭ অক্টোবর রাজধানীর ভাটারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মাত্র ২ দিনের ব্যবধানে ঢাকায় আসছেন পাকিস্তানের দুই মন্ত্রী। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান আগামী ২১ আগস্ট ৪ দিনের সফরে ঢাকায় আসছেন। আর আগামী ২৩ আগস্ট ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বৃহস্পতিবার ১৪ আগস্ট ঢাকার কূটনৈতিক সূত্রগুলো গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর আগেই চূড়ান্ত ছিল, তবে এখন নতুন করে যুক্ত হলো দেশটির বাণিজ্যমন্ত্রীর সফর। সূত্র জানায়, পাকিস্তানের বাণিজ্যমন্ত্রীর ঢাকা সফরে দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ানোর বিষয়ে আলোচনা প্রাধান্য পাবে। জাম কামাল খান ও ইসহাক দারের পর পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব ঢাকায় আসতে পারেন এমনটা জানা যাচ্ছে। পাকিস্তানের অর্থমন্ত্রীর সফর নিয়েও উভয় পক্ষের আলোচনা চলছে। আগামী ২৩ আগস্ট ২ দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ২০১২ সালের পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী এটিই প্রথম বাংলাদেশ সফর হতে চলেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকা সফরের দ্বিতীয় দিন আগামী ২৪ আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। ইসহাক দারের সফর সামনে রেখে গত ১৬-১৭ এপ্রিল ঢাকা সফর করবেন দেশটির পররাষ্ট্র সচিব আমানা বালুচ। সে সময় দুই দেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়। চলতি বছর ২৭-২৮ এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের কথা ছিল, তবে কাশ্মীর ইস্যুতে ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বাংলাদেশ সফর স্থগিত করা হয়। এখন নতুন করে আবার সফরসূচি চূড়ান্ত করা হয়েছে। ২০১২ সালে সর্বশেষ পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশ সফর করেছিলেন হিনা রাব্বানী খার। মূলত উন্নয়নশীল ৮ মুসলিম দেশের জোট D8 শীর্ষ সম্মেলনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানাতে সে সময় ঢাকা সফর করেছিলেন তিনি।
ইসরায়েলকে নতুন করে আরও একটি সাবমেরিন দিচ্ছে জার্মানি। এরই মধ্যে দেশটিতে সাবমেরিনটি রফতানির অনুমোদন দিয়েছে জার্মান সরকার। বুধবার 13 আগস্ট তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, সাবমেরিন কেনার এই চুক্তি হয়েছিল 2012 সালে। 2023 সালে দেশটির ফেডারেল সিকিউরিটি কাউন্সিল রফতানির সবুজ সিগন্যাল দেয়, যার অনুমোদন দেওয়া হয়েছে। সম্প্রতি জানা গেছে এর দাম প্রায় 585.8 মিলিয়ন ডলার, যেখানে জার্মানি 135 মিলিয়ন ইউরো প্রদান করে। উল্লেখ্য, কয়েকদিন আগেই গাজায় আগ্রাসনে ব্যবহৃত হতে পারে এমন অস্ত্র ইসরায়েলের রফতানি স্থগিতের ঘোষণা দিয়েছিল জার্মানি। এরই মধ্যে সাবমেরিন রফতানির অনুমোদনের তথ্য জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে সব ধরনের কূটনৈতিক হাতিয়ার ব্যবহার করবে বলে জানিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য ও জার্মানি। চলতি মাসে তেহরান আলোচনায় না বসলে নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে বলে জানিয়েছে দেশগুলো। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব ও নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে এক যৌথ চিঠিতে স্পষ্ট এ বার্তা দেয় দেশ তিনটি। চিঠিতে বলা হয়, পরমাণু কর্মসূচি ইস্যুতে তারা ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে প্রস্তুত। আগস্টের শেষ নাগাদ আলোচনায় বসা বা সময়সীমা না বাড়ালে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে। এর মধ্যে পশ্চিমা দেশগুলোর একতরফা নিষেধাজ্ঞাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে নানা অর্থনৈতিক সংকটের মুখে বিশ্বে প্রতি বছর 5 লাখের বেশি মানুষের মৃত্যু হয়, যার বেশিরভাগই শিশু ও বয়স্ক। পরিস্থিতি মোকাবেলায় নিষেধাজ্ঞা পীড়িত দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান তিনি। গত কয়েক দশক ধরে মার্কিন ও ইউরোপীয় নিষেধাজ্ঞার মুখে থেকেও শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে এসেছে ইরান। 2015 সালে যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, রাশিয়া ও চীনের সঙ্গে যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা চুক্তি সই করে তেহরান, যা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাবেও অনুমোদিত হয়। তবে 2018 সালের মে মাসে ওয়াশিংটনের একতরফা সরে যাওয়া এবং পুনরায় নিষেধাজ্ঞা আরোপের পর চুক্তির ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে। পশ্চিমাদের অবরোধ ইরানে অগ্রযাত্রায় কিছুটা বাধা দিলেও দেশটিকে নিজস্ব প্রযুক্তি ও উচ্চতর বিজ্ঞান ক্ষেত্রে স্বনির্ভরতার দিকে আরও এগিয়ে দিয়েছে বলে দাবি তেহরানের। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।